এইখানে আপনারা পাবেন মানে সোনার খনি। সোনার খনি কেন বলতেছি, একটা হাউস ওয়াইফের জন্য এগুলো স্বর্ণের চেয়ে কোনো অংশ কম না। আর এইগুলা একবার যদি কিনেন আর লাইফ টাইমে কেনা লাগবে না।
না, এগুলা যদি
কাস্টিং আয়রনের ফ্রাই প্যানের কথা বলছিলাম, এখানে ফ্রাই প্যান, তাওয়া, পিঠার সাজ সব আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি নিউ সুপার মার্কেটে। নিউ সুপার মার্কেটে এটা হচ্ছে 2 নাম্বার যে গেটটা আছে, পোস্ট অফিস গেটটা, এখানে চলে আসছি।
পোস্ট অফিস গেট
আর একদম ছোট থেকে শুরু করবো। এগুলো কত?
নর্মাল, এটা হচ্ছে ভাই আমাদের মা খালারা যারা ব্রিটিশ আমল থেকে চলতেছে, এটা হচ্ছে ঢালাই লোহা, এটা হচ্ছে 150 টাকা।
আচ্ছা, ঢালাই লোহা, মানে শুরুটা 150 থেকে।
এটা যদি শুরুটা 150, এটা যদি কেউ আরো বড় সাইজ নিতে চায়, বড় আছে, এক এক সাইজ বড় তো 100 টাকা করে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এক সিরিয়ালে একটু দেখা যায়।
তা বড় চাইলে বড় দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে কাস্ট আয়রন অরিজিনাল।
এগুলো কত?
হ্যাঁ, এটা হচ্ছে কাস্ট আয়রন থেকে শুরু, এটা হচ্ছে 9 ইঞ্চি কড়াই।
আচ্ছা
9 ইঞ্চি বললে ভুল হবে, হাতাটা সহ যদি মাপ দেন তাহলে 9.5 ইঞ্চি হবে।
আচ্ছা,
এটা হচ্ছে 1050 টাকা। কিন্তু আপনার কথা বলতে হবে বোন, এটা কিন্তু সব পেজে বিক্রি করে 1400 টাকা। যদি কেউ বলে ফ্যামিলি, এটা কিন্তু ইলেকট্রিক চুলা ব্যবহার করা যাবে। আপনার কাস্টমারকে বলতে চাই এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা।
যদি কেউ বলে যে না আমি কি আপুর ভিডিও দেখে আসি, তার জন্য 1050 টাকা। আমি আরেকবার বলি, আমাকে অবশ্যই বলতে হবে যে আমি Family and friends এর এবং কে আপুর ভিডিও দেখে আসছি, আপনার বোনের না, আলাদা আলাদা।
আর নাহলে হাঁটা কাস্টমারের কিন্তু রেট আলাদা, কারণ এটা যেহেতু একটা ব্যবসা, যার থেকে যা নিয়ে পারা যায়, কিন্তু একদম সর্বনিম্ন দামটা আমরা দিচ্ছি আপনাদের।
যদি বলতে হবে যে আমি আপনার, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই, কারণ আমরা হচ্ছে দাম চাই 1400-1500 টাকা। যদি কেউ বলে যে আপনার বোনের ভিডিও দেখে আসছে, তাহলে তার জন্য এটা 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর এটার মধ্যে আরেকটা আছে, আরেকটু বড় সাইজ, এটা আমার নিজের তৈরি, এটা আপনি অনলাইনে অ্যাভেলেবেল পাবেন না। এটা তো 1-1.5 কেজি, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালো।
এটাতে না ভাইয়া গোশত রান্না করলে খুব সুন্দর হবে।
এটা যে বলে কালা ভুনা, এমনি অন্য অন্য পেজে কালা ভুনা বলতেছে যে 9.5 ইঞ্চি যেটা, এটাতে 1-1.5 কেজি মাংস রান্না করা যাবে।
হুম হুম,
আর এটাতে 2 কেজি মাংস একবারে সুন্দরভাবে রান্না করা যাবে। 2 কেজি মাংস একবারে সুন্দরভাবে রান্না করা। আপা আপনি তো ব্যবহার করেন, আপনার কি মনে হয় 2 কেজি 2.5 কেজি মাংস সুন্দরভাবে রান্না হবে?
হ্যাঁ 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 হবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আলু টালু দিয়ে রান্না করে তাহলে 2 কেজি হবে, আর এমনি ভুনা তাহলে 2.5 কেজি সুন্দর হবে।
ভুনাগুলো খুব সুন্দর হবে। 2 কেজি হবে, 2.5 কেজি সুন্দর হবে।
এটা হচ্ছে 1250 টাকা, এটা এভেলেবেল সবার কাছে পাবে না।
ভাই এগুলাতে বিফ সিজনিং, তারপর হচ্ছে চিকেন সিজনিং, এগুলো করলে খুব সুন্দর, খুব সুন্দর হবে।
সব সব হ্যাঁ অনেক সুন্দর হয়। হ্যাঁ, এটা হচ্ছে কড়াই সাইজ হচ্ছে আমার কাছে দুইটা,
আমার এটা দেখে মনে হইতেছে যে দুইটা চিকেনের চিলি চিকেন ফ্রাই করতে পারবো এটার ভিতরে, খুব সুন্দর হবে।
অনেক ভালো হবে। এটা হচ্ছে 1250 টাকা।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা আমার ভিডিওতে দেখবেন, আমি রান্না করে দেখাবো।
তবে ওইটাই আমি আবার বলি এই কথাটা, আমাকে বলতে হবে যে ভাই আমি আপনার বোনের ভিডিও দেখছি, কে আপুর ভিডিও দেখছি, এই কারণে আপনি যে দাম বলছেন আমাকে ওই দামই দিতে হবে।
ভাই নকলের ভিড়ে আমরা সবসময় চেষ্টা করি আসল প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য।
ভাই আরেকজনের কথা খারাপ বইলা লাভ নেই।
না না, সেটাই,
এখন আমারটা আমি দুই একটা জিনিস যদি বিক্রি করি, একটু রেসপন্স পাওয়া গেলে অনেকেই চাইবে আমার দেখা দেখে আরেকজন বিক্রি করে, কিন্তু তাদেরটা আর আমারটার মধ্যে ডিফারেন্স আছে, বুঝতে হবে, বুঝতে পারবেন।
হ্যাঁ সেটাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমাদের বলার প্রয়োজন নেই।
হ্যাঁ ওইটাই কথা।
আচ্ছা, এটা প্রাইসটা
এটা হচ্ছে 1250 টাকা সাইজ করে, এটা হচ্ছে 1250 টাকা। তবে আপনার কথা বলতে হবে, আমি বারবার বললাম যে আমি আপনার বোনের ভিডিও দেখছি, এই কারণে আমাকে এই 1250 বলছেন, 1250ই রাখতে হবে।
1250। হুম হুম,
এই একটা আছে ট্রেন্ডিং এর মধ্যে আপনার 950 টাকা, অন্যান্য 900 টাকা রাখবো আপনার কথা বললে, 950টা 900 রাখবো যান।
আচ্ছা,
এটা আপনি অন্য অন্য পেজে দেওয়া আছে 1100 টাকা। যদি কেউ বলে যে ভাই আমি আপনার বোনের ভিডিও দেখছি, তার জন্য এটা একদম 900 টাকা। এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা রুটি, ডিম পরোটা, মাছটা সব বাঁচতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে এই একটা আছে এক হ্যান্ডেল ওয়ালা ফ্রাই প্যান, একদম চমক একটা জিনিস।
এটা কিন্তু আমি নিছি, হ্যাঁ এটা আমি ব্যবহার করতেছি খুব।
আপনি এটা তো একটা ব্যবহার করছেন, একবারে চমক একটা জিনিস। হ্যাঁ, এটা হ্যাঁ অনেক অনেক আপুরা ভুল করে যে ভাই আপনি 10 ইঞ্চি বলছেন 9.5 ইঞ্চি কেন?
আর ব্লগও কিন্তু দিছি আমি, যে আপনারা দেখছেন।
10 ইঞ্চি হয় এই যে এই মাথা থেকে এই মাথা, আমি বারবার বলতে চাই।
আর এটা একটা সুবিধা আছে, তেল এক্সট্রা তেল থাকলে এটা ঢেলে নেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাইলা রাখা যায়, আবার অনেক সময় ব্যবহার করার পর আপনি ঝুলাইও রাখতে পারবেন।
আপনি ঝুলা রাখতে পারবেন।
এটা হচ্ছে 10 ইঞ্চি ফ্রাই প্যান, এইখান থেকে নিয়ে এইখান পর্যন্ত 10 ইঞ্চি। এটা হচ্ছে এক হ্যান্ডেল ওয়ালা ফ্রাই প্যান। এটা যদি কেউ নেয় তার জন্য 1500 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, এটার দামটা তাহলে কত আসবে?
এটা হচ্ছে, এটা আপা অন্য অন্য পেজে বিক্রি করে 2000-2500 টাকা। কেউ যদি বলে যে আমি আপনার বোনের ভিডিও দেখছি, আমি বারবার বলি যে কে আপুর কথা যদি কেউ বলে তার জন্য 1500, একদম 1500, একদম 1500, কেউ দামাদামি করবে না।
আচ্ছা আচ্ছা, 1500, 15।
এটার মধ্যে নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে স্টেক করার জন্য বোনের এটা, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেক কাজ করতে পারবে আপা, অনেক ব্যবহার করতে পারবে, আর অনেক সুন্দর হবে।
ভাই এটা দেখলে মনে হচ্ছে কি স্টেক বানায় সবাই দাওয়াত করি বাসায়, মানে এত দারুণ একটা জিনিস। আর বিফ স্টেক বানালে আরো সুন্দর, খুব সুন্দর র্যাক র্যাক দাগটা আসবে, বা আপনারা স্যান্ডউইচ করতে পারবেন, স্যান্ডউইচ করলেও খুব সুন্দর দাগ দাগটা আসবে।
আবার এটার মধ্যে অনেক অনেক বেশি সুন্দর হবে, কারণ কাস্ট আয়রনের তো স্যান্ডউইচটা বেশি ভালো হবে, সবই করতে হবে।
হ্যাঁ, তাহলে ফ্রাইংও করতে পারবেন, কারণ এটা বেশ পুরু, বেশ পুরু কিন্তু এখানে অনেকখানি তেল,
হ্যাঁ, আবার এটার মধ্যে তেল টেল জমা থাকলে এই যে ফালন তেল ঢাইলা রাখার কিন্তু একটা অপশন দেওয়া আছে।
তেলটা ঢেলে নিতে পারবেন। হ্যাঁ,
এটা যদি কেউ নাই আপনার কথা বললে 1600 টাকা বোন। আমি আবার বলি, আমাকে বলতে হবে যে ভাই আমি আপনার, হ্যাঁ হ্যাঁ, এখন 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 বলে কি বোন, এখন সিজনিং এর কথা বললে অনেকে এই যে স্প্রে রংগুলা মাইরা দেয়।
1600 টাকা। আর নেওয়ার পর কিন্তু অবশ্যই সিজনিং করে নেবেন, চুলার উপর একটু দিয়ে এটাকে ধুয়ে চুলার উপর দিয়ে জাস্ট তেল দিয়ে দিলে সবে। না না, স্প্রে রং দিলে আপনার শরীরের জন্য ক্ষতি হবে।
সিজনিং বোন, আমি সিজনিং করে দিব, কথা দিলাম কাস্টমার, কিন্তু সিজনিং করার জন্য অনেক প্রসেসিং এর দরকার, এটা অনেক একটা টাফ একটা ব্যাপার, এত মাস সিজনিং করা যায় না।
হ্যাঁ,
সিজনিং করে দিব ইনশাআল্লাহ সামনে।
আমরা বলে দিই সিজনিংটাকে এটা ধুবেন, এটা ভালো করে ধুয়ে চুলার উপর আপনার 10 মিনিট এটা গরম করবেন, করে তেল তেল দিয়ে আবার একটু গরম করবেন, 5 মিনিট সিজনিং হয়ে যাবে।
হ্যাঁ, আর সিজনিংটাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে প্রথম দিন সিজনিং করলেন, আর লাইফ টাইম এটাতে কিছু করা লাগবে না, এইটাই সিজনিং।
অটোমেটিক সিজনিং হয়ে যাবে। হ্যাঁ, আর কিচ্ছু করা লাগবে না, আর কিচ্ছু করা লাগবে না।
আপনারা দেখবেন ইউটিউবে ভিডিও দেওয়া আছে বিভিন্ন শেফরা কিভাবে সিজনিং করে, দেখে সেম টু সেম করলে হবে।
এটা যদি হ্যাঁ হ্যাঁ আপা সিজনিং করাও লাগবে না, আপনি যদি ব্যবহার করে এটা আগে প্রথমে পানিতে ধুইবেন, ধোয়ার পর শুকনো ন্যাকড়া দিয়ে মুছবেন, মোছার পর যদি একটু তেল দিয়ে আপনি চুলার মধ্যে 10 মিনিট হিট দেন না, দুই একদিন ব্যবহার করলে অটোমেটিক সিজনিং হয়ে যাবে।
ওইটাই ওইটাই সিজনিং হবে, সিজনিং হয়ে যাবে সেটাই।
এটা সিজনিং করা লাগে না।
তো এটার প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে 1600 টাকা আপনার কথা বললে, এমনি অন্য অন্য পেজে 2000-2500 বেচে, আমার বোনের কথা বললে এটা 1600 টাকা।
আচ্ছা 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 ভাই, এইটা 7 খোপেরটা কত আর 4 খোপেরটা কত?
এই যে পিঠার স্বাদ, পিঠার স্বাদ এটা
আচ্ছা ভাই, কেউ যদি এসে বলে আপনার 4 খোপ নিবো না 7 খোপ নিবো, আপনি কোনটা বলবেন বলেন তো?
ভাই আমার তো দোনোটাই পছন্দ।
দুটোই ভালো লাগে।
আপনি কোনটা ভালো লাগে না আপনি একটু বলেন ভাই, কোনটা ভালো লাগে?
না ভাই, ভালো তো লাগে সবই, কিন্তু বড় সংসারের জন্য আমার মনে হয় এটা বেটার, একসাথে অনেকগুলো করা যায়,
আমি কাস্টমারের বোঝার সাপেক্ষে বলে দিচ্ছি, এটার পিঠাটা হচ্ছে 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি।
একটু ছোট হবে। হ্যাঁ, পছন্দ করে।
অনেকে আছে না ছোট পিঠা পছন্দ করে, এটা হচ্ছে 3 ইঞ্চি, আর এটা হচ্ছে 5 ইঞ্চি।
হ্যাঁ, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ 5 ইঞ্চি চিতই করা যাবে।
দোকানে বিক্রি করে না যে পিঠাগুলা, এখান থেকে এটা পিঠার খানিকটা এটা আছে 5 ইঞ্চি, আর এটা আছে 3 ইঞ্চি। হ্যাঁ, এটার মধ্যে 4টা ডিম পোস্ট করতে পারবেন একসাথে, 4টা ডিম পোস্ট করতে পারবেন, বোড়া ভাজতে পারবেন, শীতের পিঠা, এটা অনেক কাজ করা যায় বোন।
তারপর হচ্ছে আপনারা এটার মধ্যে কাপ কেক করতে পারবেন। হ্যাঁ
যারা ব্যবহার করে আসলে আমাদের থেকে আপনারা ভালো বুঝবেন।
হ্যাঁ, এটার মধ্যে তেল দিয়ে 4 খোপে 4টা বড় বাজতে পারবেন। হ্যাঁ, সেটা তো অবশ্যই,
এটা অন্যান্য পেজে দেওয়া আছে 1100 টাকা, এটা দেওয়া আছে 1000 টাকা।
দুটো একটু পাশাপাশি।
যদি কেউ বলে যে আমি কে আপুর ভিডিও দেখে আসছি, আপনার বোনের ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য এটা যেটাই নিবে 800 টাকা, যেটাই নেক 800 টাকা, যেটাই নিবে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা, 800 টাকা।
7 কপো 800, 4 কপো 800।
আর সামনে তো আরো শীত বাড়বে, তখন এগুলো আরো বেশি প্রয়োজন হবে, তা আগে দিয়ে দিতে পারবো সেটাই, কারণ ডে বাই ডে তো প্রাইস আপডেট হয় সেটাই।
আমি জানি না কতদিন পর্যন্ত 800 টাকা রেট রাখা যাবে, কারণ এগুলা, হ্যাঁ এগুলা রেট শীত আসতে বেড়ে যায়। এই একটা জিনিস আছে আপনার রুটির তাওয়া।
এটা ভাই যা সুন্দর, ডাইনিং এ সার্ভ করলে তো বিশাল লাগবে।
হ্যাঁ, এটা রুটির তাওয়া একবার ইউনিক একটা জিনিস বোন, আপনি দেখেন জিনিসটা দেখতেই ভালো লাগে। হ্যাঁ, দেখলেই ভালো লাগে এই জিনিসটা। এটা হচ্ছে রুটি, ডিম, পরোটা, মাছটা সব বাঁচতে পারবে। এটা সাইজ হচ্ছে 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবে কাস্টমার, সব চুলায় ব্যবহার করতে পারবে।
ইন্ডাকশন, ইনফ্রারেড সবগুলোতে রান্না করতে পারবেন। আর ফ্ল্যাট চুলার তাপটা ভালো লাগে এটাতে।
এটা হচ্ছে 10 ইঞ্চি, ভালো হবে।
হ্যাঁ
এটা হচ্ছে 10 ইঞ্চি। এটা যদি আপনার কথা বলে তাহলে একদম 1000 টাকা। অন্যান্য পেজে এগুলো বিক্রি হইতেছে 1200-1500 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাকে বলতে হবে, আমি বারবার একই কথা বলি যে ভাই আপনার বোনের ভিডিও দেখছি, কে আপুর ভিডিও দেখছি, আপনি বলছেন 1000 টাকা রাখবেন 1000 টাকা, কারণ এটা আমরা দোকানে দাম চাই 1600 টাকা বোন, কথা বুঝতে পারছেন? দাম না চাইলে তো বিক্রি করা যায় না।
এরপর এই যে বড় এটা দেখি ভাইয়া,
বড় এই যে দোসার তাওয়াটা, এটা খুব ভালো রানিং।
ভাই এগুলা কি নিচে মানে এইভাবে ছিট ছিট পিঠা যে বানা,
এটা হচ্ছে ছিটা পিঠা বানানোর, হ্যাঁ হ্যাঁ ছিট ছিট পিঠা বানানোর জন্য। এই যে দেখেন, এটা আমার কাছে আপনার সব ধরনের আইটেম আছে, সব। আপনি এমন কি চাইবেন কাজ কারণে আল্লাহর রহমতে আমার কাছে নাই এমন কিছু নাই।
ভাই এগুলাতে ছিটা পিঠা করা যাবে না, এগুলো আরো ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে কি বোন, এটা ওয়েটটা আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা,
তা আমি একটা ছেলে মানুষ, আমি কিন্তু ইজিলি ভাবে উঠাইলাম, অনেক আপুরা ইজি ভাবে উঠাতে পারো।
কিন্তু মেয়ে মানুষ সবাই পারে না।
এটা হচ্ছে 3 কেজি ওয়েট আছে, প্রায় 3 কেজি, 3 কেজির একটু কম হবে, বেস্ট।
এটা ডোসার জন্য ভাই বেস্ট। আমরা রেস্টুরেন্টে চলে যাই ডোসা খাইতে, এটা বাসায়ও করতে পারবেন।
শুধু দোসা না আপা, শুধু দোসা না, দোসা, রুটি, ডিম, পরোটা, মাছ টাছ সব। অনেক আপুর আছে না বড় হাঁড়ি দমে দেওয়ার জন্য আপনি তাওয়া খুঁজে, এটা বাসায় থাকলে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, রুটিও সেঁকতে পারবেন, আবার দমও দিতে পারবেন।
হ্যাঁ, এটা রুটি শেখা সবই করতে পারে, এটা অলরাউন্ডার ভাই, এটা মাল্টিপারপাস বলা যায় আর কি। এটা হচ্ছে 13 ইঞ্চি, এটা হচ্ছে 13 ইঞ্চি।
এটা একটা থাকলে আর বেশি কিছু লাগবে না।
এটা যদি কেউ নেয়, আপনার কথা বললে, যদি বলে যে আমি Family and friends এর ভিডিও দেখছি এবং কে আপুর ভিডিও দেখছি, তাহলে এটা তার জন্য 1500 টাকা। আমি আবার বলি, যদি কেউ বলে কে আপু,
1500 টাকা ইনশাল্লাহ। এটা আপনারা আমার বাসায় দেখবেন, এটাতে 12 ইঞ্চি পিৎজা বানাইতেও পারবো, সার্ভও করতে পারবো।
হ্যাঁ সব করতে পারবে, এটা অনেক কাজ করা যায়।
তো অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ভাই সিটা পিঠা বানানোর জন্য, ওই ছিটা পিঠা বলে না, খুব রানিং প্রোডাক্ট, এটা 650 টাকা।
এটা কত আসবে? 650।
আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, এই জিনিসটা কোনো পেজে 800-700 কম পাইবো না, কোনো পেজে 800, 700, 900 টাকা হয়ে যায়।
কিন্তু Family and friends এর প্রমোশনাল প্রাইস 600।
যদি বলে যে ভাই আমি আপনার বোনের ভিডিও দেখছি, তার জন্য 650, আমার 50 টাকা লাভ হবে, এটাও বলে দিলাম আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা কিন্তু এই কালেকশন গুলো দেখালাম।
এই হচ্ছে আজকের জিনিস।
ভাই এগুলা কি? এই কড়াইগুলো ভাই হামেন কত বড় হয় আপনার এখানে?
এটা হচ্ছে যে ঢালাই লোহার, ঢালাই লোহার। এটা আমার বাপা বড়, কত বড় নিব, কত বড় নিব?
বড় সাইজে তো হবে না? আচ্ছা, অনেকে আছে যে বিজনেসের জন্য নিয়ে থাকে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ পারবে, তারাও নিতে পারবে।
হ্যাঁ
এটা হচ্ছে আগে ঢালাই লোহার আপা, ঢালাই লোহার এই একটা আছে আর এই একটা আছে।
আচ্ছা আচ্ছা। এটা হাতলটা এরকম, এটা হাতলটা এরকম।
এগুলা যেটাই, হ্যাঁ এটা হচ্ছে 200 টাকা আর এটা হচ্ছে 150 টাকা। এটার সাইজ আছে 5-6টা।
আচ্ছা, 50 টাকার ব্যবধান।
হ্যাঁ এটা হচ্ছে 200, এটা হচ্ছে 150। এটার বড় সাইজও আছে, যদি কেউ নিতে চায় প্রতি সাইজে 100 টাকা করে রেট বাড়বে, প্রতিটা পিসে 100 টাকা করে রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি আপনাদেরকে বলবো এখানকার অ্যাড্রেসটা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। এটা পোস্ট অফিস গেট দিয়ে আপনারা ঢুকতে নিলে হাতের ডানে কিন্তু দেখতে পারবেন। এই যে আমি কিন্তু জয় ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি।
অনেকে আরেকটা কথা বলতে চাই আপু, অনেকে আছে আমার ভিডিও দেখে আরেকজনের কাছ থেকে এসে নিয়ে যায়।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ, এটা নিতে পারে ভাই, এটা তো আমরা না করতে পারবো না,
ভাই ভাই না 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 করার কিছু না, বাটপাড়ির কিন্তু শেষ নাই, আপনারা বুঝে নিয়েন। এটা হলো আমি সোজা কথা একটা কথা বলি যে বাটপাড়ির কিন্তু কোনো শেষ নাই।
মানে দেখা যায় এই জিনিসটাই লাভের জন্য একটু লো কোয়ালিটি বানায় নিয়ে আসে, কমে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আরেকজনেরটা খারাপ বলবো না বোন, আমরা কখনোই আরেকজনেরটা খারাপ বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ভিউয়ার্স, আমি কারো পক্ষপাতিত্ব করবো না, আমি বলবো যে সবাই কিন্তু বুঝেন বা সবাই কিন্তু প্রোডাক্ট দেখলেই কিন্তু যাচাই করতে পারেন। দরকার হলে একটু ঘুরেই দেখে কিনেন, পুরো মার্কেট ঘুরে দেখে কিনেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ দেখ, আর পুরো মার্কেটে বই আপনার ভাইয়ের মতন এত আইটেম পাবে না ভাই, এত অ্যাভেলেবেল নাই, এত অ্যাভেলেবেল নাই।
এখানে নাই নাই, সেই জন্যই বলছি পুরো মার্কেট দেখুক, সমস্যা নাই, কারণ আমরা তো আর কাউকে বাইন্ডিং দিয়ে দিতে পারি না, আমরা সবাই স্বাধীন।
না না।
তো যাই হোক, এই যে দেখেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন। আর আমি যে কেনাকাটা করবো সেই ব্লগটা আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গেট, নিউ সুপার মার্কেট 2 নম্বর গেট। তো সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কাস্টিং আয়রনের এই যে দারুণ কড়াইগুলো আছে এগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।